কি রাস্তার মাঝখানে খুব বিপদে পড়ে গেছি ভাই একটা ছেলে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এখনি হাসপাতালে নিয়ে যেতে হবে না হলে খুব বড় সর্বনাশ হয়ে যাবে একটু সাহায্য করুন ভাই কি কার না কার বাচ্চা এই গাড়ির দাম কত জানেন আপনার পায়ে পড়ি ভাই দয়া করে ছেলেটাকে হাসপাতাল নিয়ে চলেন আরে সবজি আছে আলু পটল ঝিঙ্গি উচ্ছে আছে টাটকা টাটকা সবজি ভাবি এই আমাকে পাঁচশো দিয়ে তো হ্যাঁ দিচ্ছি কি কি আছে সবকিছু আছে মরিচ দিও দিচ্ছিস অফিসের যা মিটিং আছে 11টার মধ্যে সেরে লিবা তারপর মাকে নিয়ে শপিং করতে যাব আপনার জন্য আমি অল টাইম ফ্রি ম্যাডাম ঠিক আছে ঘর মুছি আর বারবার পাওয়াটা কুচ্ছে দেখো বিবেক কিছু নাই অবশ্য থাকবেই বা কি করি থাকলে কি আর বাপ মাকে তুই তুই ভিক্ষা মা তুই তুই ভিক্ষা ভাবি ভিক্ষা লিতে এসেছে কিচ্ছু খাইনি মা আমাকে দেন তো ঘর কি কোনোদিনও তারি দিতে হয় না ভাবি এতে আল্লাহ নারাজ হবে তুই চুপ করতো বেশি পটর পটর করবি নি তাহলে তোকেও কাছ থেকে বের করে দেবো ভালো কথা চিড়ে ফিসবে না দেখছি চল চল কেন সাহস তো কম তোর চল হট 嗯。<laughs> ভাই হ্যাঁ দিচ্ছি আপনি বসেন দেখি নিশ্চয় আসবে বলো আসবে না গো আসবে না খোকা এখন শাশুড়ি বউ ছেলে খুব ব্যস্ত বাপ মায়ের খোঁজ মতো সময় কি তার কাছে আছে অনেক দিন পর তৃপ্তি করি ভাত খেলাম ভাই আল্লাহর কাছে আমি তুয়া করি তোমরা অনেক সুখে থাকো সুখে থাকো অসুবিধায় পড়লে না আমাদের বাড়ি দুটো খেয়ে যাবেন শাক ভাত ছাড়া তো ভালো মন্দ কিছুই দিতে পারবো না একটা ভিকারির কাছে এটা যে অমৃত মা কারো অহংকারে ডুব দিয়ে মানুষ তারই দেয় যাকে বিবিকে মোড়া মানুষগুলো তাকে আদর করে নুন ভাত আর শাকে। মা আজ তো বলে যেতে হবে না আমাকে দাও আমি দোকানে দিয়ে আসছি না না মা তো কি যেতে হবে না আমি দিয়ে আসছি না না আমাকে দাও তুই ছোট ছেলে পারবি না কি না না আমি বড় হয়ে গেছি আমি পারবো দাও তো এই শুন পাগলি একটা দোকান বন্ধ যে ভাই মালটা তালে কালকে পাঠিয়ে দিও হ্যাঁ кури ধুপকাটি কত করে 10 দোকান তো বন্ধ তাহলে ধুপকাটি কই এখানে बेचিনি চিলি চিকেনটা কিন্তু দারুণ ছিল হ্যাঁ স্মার্ট বাজারে ভালো ভালো কানেকশন ভিড়িয়েছিরে জমুনা চল আজ ওখানে যাব কানেকশন না ওটা কালেকশন মা ও আপু আমি দোকানে আইসক্রিম খাবো ছি এই সব দোকানে আইসক্রিম খেতে হবে না বাবু এগুলো ছোট লোকে রাখাল হ্যাঁ আব্বু তুমি বাড়ি চলো তোমাকে আমি ভালো আইসক্রিম এনে দেব কেমন চলো হ্যালো কেমন আছিস বৌমা দাদুভাই ভাই সবাই ভালো আছে তো আমি এখন ব্যস্ত আছি আঙ্কিল একটা দুধ নেবেন একটা দুধ কাঠি না প্লিজ ওই সর্ব সর্বো বাচ্চা আমার দামি সারটাতে নোংরা লাগিয়ে দিল একবারে গায়ে এসে পড়েছে এত সাহস কোথায় থেকে পাই কি জানি

আপনার কি হয়েছে দাদি? আ আমার খুব শ্বাস কষ্ট হচ্ছে। এ ইনহেলার লাগবে। আ আমি তো সরকার দোকানটকি না। এখন কি করবো আপনি এখানে দাঁড়ান। আমি এনে দিচ্ছি। তুমি ছোট মেয়ে, তুমি পারবে না দিদি ভাই। আমি আমার মায়ের জন্য তো অসুধান্তে যাচ্ছি। আমাকে দেন। থেকে ফেরার সময় লাঞ্চের খাবারটা হোটেল থেকে প্যাক করে নিয়ে আসবো মা তোমাকে কষ্ট করে রান্না করতে হবে না ঠিক আছে সাবধানে যাস চলো আসছি মা বাবুকে দেখবেন হ্যাঁ বাপ হ্যালো বাবু হ্যাঁ কোথাও যাবা না সব নিয়েছো তো ঠিকঠাক হ্যাঁ সেই বুড়া বুড়ি গুলোকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে যমুনা না হলে এখানে আমার এত আরামের জীবন মিস হয়ে যেত দামি দামি খাবার এসির হাওয়া খেয়ে ফিগারটাকে এমন বানাবো না বুড়ো থেকে ছোকরা কে চোখে ফেরাতে পারবে না আমার থেকে করে যাবে আ খেলবো না থাম ধাম যাচ্ছি চল বার করে দিয়ে না বার করে দিয়েন না আর একটা মাস দেখলে হতো না বা না তিন তিন মাস হয়ে গেল আপনাদের ছেলে একটা টাকাও পাঠায়নি এটা আমার ব্যবসা আমি তো আর কোনো সেবাশ্রম খুলিনি যে আপনাদের সবাইকে বিনা পয়সায় সেবা করতে হবে আপনারা চলে যান আর কটা দিন দয়া করে থাকতে দেন বেরোবেন নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো तरुण আরে জামাই এত তাড়াতাড়ি চলে আসলা যে আর বলেন না যমুনার আধার কার্ডটা ভুলে গেছিলাম তো তাই আবার নিতে আসলাম ও মা ফ্রিজে পানি আছে নি আসো তো হ্যাঁ এই নে মা বাবু কোথায় ওই দিকে তো ছিল বল নিয়ে খেলা করছিল যে সাকিব বাবু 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 কই বাবু কোথাও তো নাই বাবু বাবু কোথায় গেল কোথায় আবার যাবে এই কাছে পিঠে কোথাও আছে চুপ করো তুমি একটা কাজও ঠিক করে করতে পারো না সারাদিন তো খাও আর ঘুম ছেলেটাকে একটু দেখে রাখতে পারলে না হ্যালো না দা হতে পারে না এ হয়েছে চমু না তাড়াতাড়ি চলো আমাদের হাত আর সময় নেই আমাদেরকে হাসিম খবরটা দিল কি করে কি হলো ছেলেটা কি এই কিছুই তো জানি না চাচ্ছি ছেলেটা কেমন আছে ডাক্তার বাবু আমার ছেলে কেমন আছে ডাক্তার বাবু ওকে বাঁচান প্লিজ বাঁচান ওকে আপনারা তার মানে এই ছেলেটা আপনাদের আমি আমার নিজের ছেলেকে Hey Digi. Kami genuina deh. Hmm. বাবু কোথায় গেল এই বাবু এই ছেলেটা আবার কোথায় গেল কে আবার কি রাস্তার পড়ে গেছি ভাই একটা ছেলের রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এখনই হাসপাতালে নিয়ে যেতে হবে না হলে খুব বড় সর্বনাশ হয়ে যাবে একটু সাহায্য করুন ভাই কি কার না কার বাচ্চা এই গাড়ির দাম কত জানেন আপনার পায়ে পড়ি ভাই দয়া করে ছেলেটাকে হাসপাতাল নিয়ে চলেন আচ্ছা ঠিক আছে নিয়ে আসুন আচ্ছা হাসিম এটা তুমি কি করছো ওয়েট বেবি ওয়েট ওয়েট ले अनिल रे भाई ओसीम তুমি পারোও বটে ইচ্চ কি হলো আদার কাটটা নি আসতে ভুলে গেছি উফ আচ্ছা ঠিক আছে চলো নিয়ে আসি বেশি দূর তো আসেনি ড্রাইভার ঘোরাও গাইডে ঘুরাও এই তো আমাদের বিভেখীন সমাজের অবস্থা শুনুন মানুষের অর্থ খ্যাতি যতই থাকুক না কেন বিবেক বা মনসত্ব যদি না থাকে তাহলে সে মানুষের পর্যায়ে পড়ে না আজ উনি না থাকলে আপনার ছেলেকে ফিরে পেতেন না টাকা পয়সার মোহতালি পড়ি অন্যায় করেছি আমরা এই ফুলের মতো সুন্দর মেয়েটাকে একদিন অপমান করতে ছাড়িনি দয়া করে আমাদের মাফ করে দেবেন আমি মাফ করার কেউ না আজ আল্লাহ আমাদের যা শিক্ষা দিল তা কোনোদিনও ভুলবো না আমরা এতদিন মানুষ রূপে অমানুষ ছিলাম আল্লাহ আমাদের ক্ষমা করে দিও আমাদের ক্ষমা করে দিও আল্লাহ

আমাকে মারো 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 পরলোক জাত পাত হিন্দু মুসলিম খ্রিস্টান এই সব দেখে মানুষের বিচার হয় না মানুষের বিচার হয় তার মনসত্ত্ব আর বিবেকের দ্বারা এইবার বাড়ি চলো ও অন্য দিন ছেলেটাকে একবার দেখি যাবা নাচাছি। ছেলেকে নিয়েই আমি বাড়ি যাব মা আমাকে একটা ধূপকাঠি দেবে না হ্যাঁ দেবো তো নেন থেকে এটা আমার মেয়ে Altyazı <laughs> M.K. <laughs>